Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো 15 থেকে 20 দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গরমের যে বেল ফুল বা জুঁই ফুলের গাছগুলো আছে তার পরিচর্যা কি করতে হবে। তো প্রথমে যে পরিচর্যাটা করেছিলাম সেটা হচ্ছে ডালগুলো কাটাই ছাঁটাই করে গাছের গোড়ায় দিয়েছিলাম খাবার। তো খাবার দেওয়ার পর দেখুন গাছে কত সুন্দর গ্রোথ এসছে। তো 15-20 দিন হয়ে গেছে, এখন কিন্তু আবার আমাদেরকে গাছের গোড়ায় খাবার দেওয়ার সময় কিন্তু চলে এসছে। আর এর মধ্যে মাঝে মাঝে কিন্তু আমরা চাইলে একটু লিকুইড খাবার কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। কিন্তু এই সময় যেহেতু 15-20 দিন হয়ে গেছে, এই সময় কিন্তু গাছের গোড়ায় আবার একটু সেই যেরকম খাবারটা দিয়েছিলাম ওই রকম খাবার দিয়ে দিয়েছি। আর তার সাথে এখন কিন্তু গাছের একটু সফট প্রুনিং করতে হবে। সেটা হচ্ছে যে সমস্ত ডালগুলো বেরিয়েছে বা নতুন যে পাতাগুলো বেরিয়েছে, ডগাগুলো বেরিয়েছে, সেগুলো কিন্তু যে ডগাটা একটু বেশি বড় হয়ে গেছে সেই ডগার মাথাটা কিন্তু একটু কেটে দিতে হবে। আর এখন যেহেতু গাছে ভর্তি কচি কচি পাতা, আর এই কচি পাতার উপরেই কিন্তু পোকামাকড়ের আক্রমণটা কিন্তু সবথেকে বেশি হয়। তো এই সময় কিন্তু গাছে কিন্তু অবশ্যই আমাদেরকে যে কোনো অর্গানিক পেস্টিসাইড কিন্তু একটু গাছে স্প্রে করতে হবে। তো অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করার পরে তার ঠিক 3 দিন পরে আমরা হচ্ছে গাছে ব্যবহার করব যে কোনো ধরনের হচ্ছে অর্গানিক ভিটামিন গাছের খাবার। তো ভিটামিন খাবার কিন্তু বা ভিটামিন ওষুধ কিন্তু নার্সারিতে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আর নার্সারিতে গিয়ে বললেই কিন্তু দিয়ে দেবে এবং সেটা কিন্তু আমাদেরকে 15 দিন অন্তর অন্তর এই সময় আমরা গাছে ব্যবহার করব। কারণ এই সময় গাছের পাতার গ্রোথের দরকার খুব বেশি এবং গাছ যত বেশি গাছের পাতা এবং গাছের গোড়ায় দুটো জায়গাতেই যদি আমরা খাবারটা ব্যবহার করি তাহলে কিন্তু গাছ অনেক বেশি তাড়াতাড়ি বুশি হয়ে যাবে এবং গাছে কিন্তু খুব তাড়াতাড়ি একসাথে প্রচুর ফুল চলে আসবে। তো দেখুন আমি এখন গাছে দিয়ে দিচ্ছি ভিটামিন ওষুধ স্প্রে করে। তো আমি এখন অর্গানিক পেস্টিসাইড কিছু ব্যবহার করিনি, কারণ আমি হচ্ছে গাছগুলোকে সকালবেলার দিকে বিশেষ করে দুবেলা করে যদি স্নান করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছে পোকামাকড় এমনিতেই দূরে থাকে। তো যদি মনে হয় যে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে তাহলে কিন্তু অবশ্যই পেস্টিসাইড ব্যবহার করতে হবে, আর না হলে কিন্তু অবশ্যই দুবেলা করে গাছগুলোকে স্নান করাতে হবে, তাহলে কিন্তু পোকামাকড়টা কিন্তু গাছে বসবে না। আর একটা যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে অবশ্যই কিন্তু গাছগুলোকে আমাদেরকে সম্পূর্ণ রোদ যেখানে আসে সেখানে কিন্তু রাখতে হবে। তো দেখুন যেই ডালগুলো বেশি বড় হয়ে গেছে তার মাথাটাকেই কিন্তু পিঞ্চিং করতে হবে, এতে কিন্তু গাছ অনেক বেশি ঝাঁকড়া হবে এবং গাছে একসাথে অনেক বেশি ফুল আসবে। তো এই কাজগুলোই কিন্তু এখন বেলফুল গাছে করে নিতে হবে। আর বেলফুল গাছের গোড়া খুশিয়ে গাছের গোড়ায় যে খাবারটা ব্যবহার করব সেটা হচ্ছে একটু ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে থাকবে চালের গুঁড়ো আর তার সঙ্গে থাকবে একটু চা পাতা। এই খাবারটা দিয়েই কিন্তু আমি 15-20 দিন আগে গাছের পরিচর্যা করেছিলাম, সেই খাবারটাই আবার রিপিট করব, তার সঙ্গে এই স্প্রেগুলো। তো এই ছিল হচ্ছে বেলফুল গাছের এখন যত্ন। আর তার সাথে সাথে চলুন এবার ছাদ বাগানের কিছু শাকসবজি আপনাদেরকে দেখাই। তো ছোলা শাক আবার রেডি হয়ে গেছে। এদিকে গাছে কিন্তু প্রচুর টমেটো পাকতে শুরু করে দিয়েছে এবং টমেটো সাইজটা কিন্তু বেশ বড় বড়। আর এই টমেটোগুলো কিন্তু আমার একটাও কেনা বীজের নয়, যেটা হচ্ছে মার্কেট থেকে আসা যে পাকা টমেটো, সেই টমেটোর বীজ থেকেই কিন্তু আমি এই টমেটো গাছগুলো করেছি। আর এদিকে দেখুন আবার পেঁপে গাছে কি পরিমাণে পেঁপে ধরেছে, আর এই পেঁপের সাইজটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন এবারে কিন্তু পেঁপে কিন্তু বেশি মাত্রায় ধরছে। প্রথম দিকে কিন্তু ছাড়া ছাড়া পরপর করে পেঁপে হচ্ছিল একটা একটা করে, আর এখন কিন্তু দেখুন একসাথে 4-5টা পেঁপে ধরেছে, কিন্তু একদম গোল হয়ে চতুর্দিকে কিন্তু পেঁপেটা ধরতে শুরু করেছে। তো গাছ যখনই গাছের বয়স হয়ে যাবে, গাছে যখন ফল ধরার ক্ষমতাটা যখনই বেশি হবে, তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে একসাথে কিন্তু ফল ধরতে শুরু করবে। যেমন টমেটো, পেঁপে, লাউ, কুমড়ো, বেগুন, এগুলো কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে গাছে। সময় হলেই কিন্তু গাছে এমনিতেই প্রচুর পরিমাণে কিন্তু ফল বা সবজি কিন্তু হতে থাকবে। শুধু টাইম টু টাইম আমাদেরকে কিন্তু গাছে খাবারটাও কিন্তু আমাদেরকে নিয়ম করে দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু খুব সহজে বাড়ির তে কিন্তু আমরা এরকম অর্গানিক সবজি কিন্তু আমরা ফলাতে পারি। তো প্রচুর টমেটো গাছে দেখুন টমেটো হচ্ছে এবং প্রতিদিন কিন্তু 4-5টা করে টমেটো কিন্তু আমি তুলে নিয়ে যাই। কখনো কখনো কিন্তু কাঁচা পাকা মিশিয়ে প্রচুর টমেটো কিন্তু আমি ছাদ বাগান থেকে এখন হারভেস্ট করছি। আর এখন কিন্তু গরমের অনেক সবজি গাছ কিন্তু রেডি হচ্ছে। সেই সবজি গাছের চারাগুলো একটু বড় হলেই কিন্তু বিভিন্ন গ্রো ব্যাগ আমি রেডি করে নিচ্ছি, যার মধ্যে কিন্তু সেই গরমের সবজি গাছগুলো কিন্তু রিপোর্ট করব। তো এই ছিল আজকের আমার ছাদ বাগানের বেল ফুল গাছের পরিচর্যা। তার সঙ্গে সঙ্গে একটু ছাদ বাগানের চিলেকোঠার গাছগুলো কেমন আছে, কি কি হচ্ছে গাছে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।